আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থানের মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে বিক্ষোভ করেছে কোটা সংস্কার আন্দোলনকারীদের একাংশ। এ সময় তারা রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে নয় দফা দাবি তুলে ধরে বিভিন্ন স্লোগান দেয়। সোমবার বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নিয়ে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। প্রায় আধা ঘন্টা তারা সেখানে অবস্থান নিলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে তারা মিছিল নিয়ে বিনোদপুর বাজারের দিকে চলে যায়। আন্দোলনে নিহতের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার সহ নয় দফা দাবি তাদের। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়।
এখনো পর্যন্ত আমরা সাড়ে তিনশো মানুষের লিস্ট করতে পারছি, কিন্তু আমাদের ধারণা মতে নয়শো বাহাত্তর প্লাস মানুষ মারা গেছে, বিশ হাজার প্লাস আহত, অগণিত মিথ্যা মামলা ঝুলতেছে এবং গুম করা হচ্ছে মানুষদেরকে। আর তাদের ব্যাপারে তো আলাদা যে মানে কিছু বলার থাকে না, যে তাদেরকে যে নির্মমভাবে মারা হলো, এই যে নেট টেট সব কিছু অফ করে দিয়ে, আপনারা জানেন পঁচিশ জনকে শুধুমাত্র পরিচয়হীনভাবে দাফন দাফন করা হয়েছে। তো এইগুলা এইগুলো তো বর্বরতা।
আমাদের যে নয় দফা, এই নয় দফা ন্যায্য দাবি। কারণ আমাদের ভাইদের উপর যে গুলি চালিয়েছে, এটা পাকিস্তান আমল থেকে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন এটা হয় নাই। এই বাংলাদেশে সেই দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের ভাইদের উপর যে গুলির বন্যা বয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপর যে রক্তাক্ত করা হয়েছে নির্মমভাবে, সেটা পাকিস্তান আমলেও হয় নাই, ব্রিটিশ বিরোধী আন্দোলনও হয় নাই। আমরা মনে করি আমাদের যে নয় দফা, এই নয় দফা দাবি যে পর্যন্ত মানা না হবে সেই পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়ে এবং রাজপথে আমরা শিক্ষার্থীরা আন্দোলন করে যাব।
আন্দোলনে সংহতি জানিয়ে তাদের সঙ্গে যোগ দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষকও।
আমাদের এত বিরূপ পরিস্থিতিতেও, এত রক্ত, এত শহীদের মধ্যেও তোমরা এখানে সাহস করে তোমাদের দাবির ব্যাপারে সচেতন হয়েছো, এটাই হলো শহীদদের আত্মার সবচেয়ে বড়।
যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে রাষ্ট্র জুড়ে, তো এটা আমাদের শুধু যে ব্যথিত করে তা না, আমরা অত্যন্ত বিক্ষুব্ধ। আমি আমার প্রিয় ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা শুরু থেকেই আমার কথা, সেটা হচ্ছে যে তোমরা ন্যায়ের পথে আছো এবং আমি আশা করি শুধু এখন না, তোমাদের সমস্ত জীবনটাই তোমরা ন্যায্যতার পথে তোমরা অতিবাহিত করবে।
আন্দোলনকে ঘিরে পুলিশ ও র্যাব ছাড়াও বিপুল সংখ্যক বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়।
শান্তিপূর্ণভাবে এখানে আমাদের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি আছে, আমাদের আমরা আছি, পুলিশ আছে, বিজিবি আছে আমাদের সাথে। আপনারা সবাই দেখেছেন আমরা সবাই সতর্ক অবস্থানেই ছিলাম যে তিরিশ চল্লিশ জন ছাত্র যারা আসছিল তারা তাদের এই যে কেন্দ্রীয়ভাবে তাদের সমন্বয়ের একত্রভাবে তাদের বক্তব্যটা এখানে পেশ করে ওরা পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে ওরা ডিসপার্সে চলে গেছে। আমরা চাই নাই তাদের সাথেও যেন কোনো ধরনের সংঘাত না হয়, তারাও কোনো ধরনের সংঘাতের ইয়েতে নেই। তাদের সম্মানিত টিচার ছিলেন তিন চারজন, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের ছাত্রদেরকে বুঝিয়ে এখান থেকে নিয়ে চলে গেছেন। তা আমরা পুরো রাজশাহীর শহরের আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন আমাদের রাজশাহী ভার্সিটির যেমন অবস্থান, আমাদের মানে পুরো শহরেরও আইনশৃঙ্খলা আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। এবং আমরা চাই এখানকার জনগণ সহ যারা আছে, রাজনৈতিক অঙ্গন সহ যারা আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা রাজশাহীকে নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ স্থান হিসেবে আমরা সবাই রাখতে চাই।
তারেক রহমান, পদ্মা টাইমস।